ওয়াকার গতকালকে খুব স্পষ্ট খুব সাসাসলা কথা কইছে কোনো রাগ করে নাই এটা ভালো আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম না আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের ভালো আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন নিজের দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন আর অবশ্যই অবস্থান জানাইছেন এটা তার একার অবস্থান না এই অবস্থান ভারতের এ অবস্থান আওয়ামী লীগের এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও আমি আর নাম বললাম না তো সে কি বলিছে। এক নাম্বার পুলিশ র‍্যাব এই এই সমস্ত সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না দেয়া সমাধান করা লাগবে দুই নাম্বার। নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে তিন নাম্বার। বিডিআর বিদ্রোহের বিচার যা হইছে ঠিকঠাক হইছে এটা নিয়ে আর আগানো যাবে না সেন নাম্বার দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে উনি কইছেন মব নানাবিধ মব বন্ধ করা লাগবে এইসবে সার কথা কি সার কথা হইল প্রসার উনিশের সরকারকে দ্রুত বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে সোজা কথায় স্ট্যাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে আগের যে এটা কইতে চাইছিল আর কি যে নির্বাচন হবে তাড়াতাড়ি হবে আপনার ক্ষমতা আসার সুযোগ দেব তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এই শর্ত আছে গেলে আওয়ামী লীগকে পর্যায়ক্রমিক ভাবে পুনর্বাসন করতে হবে এটাও শর্ত আছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে আগাইতে পারবেন এটাও শর্ত আছে অন্য সকল বাহিনীর বিরুদ্ধে চলমান তদন্ত বন্ধ করতে হবে এটা আর একটা শর্ত আর সেনাবাহিনীর আয় ব্যয় যে হিসাব টিসাব আছে না গোপনীয়তা রক্ষা করতে হবে এটা সত্য খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ওয়াকারের কোন বক্তব্য নাই বরং বেশি বাড়াবাড়ি করলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ার হুমকি আছে মানে কি বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে কি তো ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নেবে তাই তো দেশের সার্বভৌমত্ব ছিল স্বাধীনতা ছিল উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনী গণহত্যা চালাইল তারপরে কি হইল শান্তি বাহিনী তৈরি হইল মানে যা হওয়ার হয়েছে এখন আমরা শান্তি চাই মুক্তিযোদ্ধারা সব দুষ্কৃতিকারী এই মাইন্ডসেট এটাই হইতেছে দুর্বল ভীরু কাপুরুষের মাইন্ডসেট এটাই হইতেছে সেই পাকিস্তানি বর্বরতার মাইন্ডসেট এই মাইন্ডসেটই দেখাইলো ওয়াকার যা হওয়ার হয়েছে যারা বিপ্লব করছে তারা মব যারা বিপ্লব করছে তারা দুষ্কৃতিকারী যারা বিপ্লবিক কর্মকাণ্ড চালায় তারা দুষ্কৃতিকারী একজন সাবেক সিটি মেয়র যদি বলে যে শহরে আমরা দিনে চলতে পারি না সেই শহরে আমরা রাতে ঘুমাইতে দেব না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব। যেখানে হাসিনা বলে সহিংসতার নির্দেশ দেয় শুনে বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতের পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টার চালিয়েছে তাদের ওই হাত চোদ্দিনের মতো

পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সাম ওয়ান ইউ ডোট ইউ ডোট নিড টু ডেথ প্ল্যান্টি মে বি লাইফ ইন দ্য ফ্রিজন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটায় গলা কাইটা যদি এখানে কোন মানুষের ডেথ প্ল্যান্ট হবে না লাইফ ইন দ্য ফ্রিজন এবার শোনেন ইলিয়াসের জবাই করার কথা বলছে ইসলাম যদি আমাকে এলাও করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোয়িং টু লাইফ এক নম্বরে আমি খুন করতাম ওই একে কি বলে ইলিয়াসকে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইথ ইন দ্য রং প্রসেস এন্ড দিস হাসানাত গাই সেখানে ওয়াকার কারে হানাহানি থামানোর কথা বলতেছে কারে হাসিনাকে তো বলে না ওয়াকার বলে কাদাসুরা সুরির কথা মানে রাজনৈতিক বিতর্ক থাকবে না সমাজে 15 বছরের ফ্যাসিবাদের ভূত 7 মাসে দূর করা যাবে ওয়াকারকে নিজে তার দায়িত্ব পালন করেছে আমেলিগাটদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে কে দুর্ብৃত্ত জেনারেলদের নিরাপদে পালায় যেতে সাহায্য করেছে কে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সময় ইন্ডিয়ান সেনা প্রধানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে কে এই ওয়াকা শুনেন ইন্ডিয়ান সেনা প্রধান কি বলে And even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the NDC also. There is no let up on the that side. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect. এমনকি হাসিনার শেষ সময় সেনাবাহিনী নামায় তাদের দিয়ে বিক্ষোভকারীদের উপরে গুলি করা ড্রোন দিয়া বিক্ষোভকারীদের ইন্টেলিজেন্স দিছে না আর্মি ওয়াকার দিছে না আয়না ঘরে প্রফেসর ইউনুসকে যাইতে বাধা দিছে না আর্মি আয়না ঘরের ক্রাইম সিনকে তার আওতাধীন এলাকায় পরিবর্তন করে দেওয়া হয়েছে না ওয়াকার যে বিকল্প ক্ষমতা কেন্দ্র গিয়ে সিসি হইতে চাইতেছে তার যে খায়েশ এইটা আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে তা আমি অনেক আগে থেকে বলতেছি এডিটার সাহেব দেখান আমার ভিডিওর থামনেল গুলা পাশে তারিখ দিয়ে দিয়েন কত তারিখে এটা দিচ্ছি ওয়াকার সাহেবের বক্তব্যে ফ্যাসিবাদের পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট ওয়াকার যা তার মধ্যে প্রতীত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট তর্জনী উঠায় সবাইকে সতর্ক করছেন ওয়াকার সাহেব ওই তর্জনী আমরা চিনি ওইটা মুজিবের সৈরাচারী তর্জনী ওইটা হাসিনার ফ্যাসিস তর্জনী ওইটা মোদীর হিন্দুত্ববাদী তর্জনী এই হেডম কই থেকে আসে তা আমরা জানি ওয়াকার সাহেব মেলা সেনা প্রধান আসতে গেছে ওই চেয়ারে যতদিন ততদিনই হেডম মাথায় রেখেন কথাটা এটা কোনো হেডম না যাদের সাথে খেলতে আসতেছেন তাদের হেডম চেয়ারের উপরে না তাদের হেডম রাস্তায় জনতার শক্তিতে আসেন এডা এডা করে ধরি সেনাবাহিনীর সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কেন হাসিনা বলতো আমার অপরাধটা কি শুনে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি আর হাসিনার বোন ওয়াকার বলে সে নাকি জানেই না কেন লোকে তার উপরে বিলা এটা কি ফ্যামিলির ঐতিহ্য ওয়াকার সাহেব আপনি তো ফ্যামিলির পার্ট না বিয়ে করেছেন ওই ফ্যামিলি তো তো আপনার ভিতরে তো ওই জিনটা নাই তাও এটা শিখে গেছেন না তো ওয়াকার একদিন আমরা যে এত কিছু কইলাম তখন আপনি কইছিলেন কানের মধ্যে কি তুলা দিয়ে রাখিছিলেন নাকি বিপ্লবী ছাত্র জনতার গণ দাবির প্রতি আপনার কোন শ্রদ্ধা নাই অবশ্যই না থাকাটা স্বাভাবিক আপনি তো বাংলাদেশে এই মুহূর্তে পতিত সৈরাসার হাসিনা শেখ পরিবারের শেষ ব্যক্তি যে বাংলাদেশে আছে তাই দেশের স্বার্থে এই বিষয়ে কথা বলা দরকার আমি ওয়াকার সাহেবকে কিছু প্রশ্ন করব সবকও দেব আপনার যদি হ্যাডন থাকে ওয়াকার সাহেব তাইলে অনুরোধ করব আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি চলেন আল্লাহর নামে শুরু করি কুমাই সাহেব আপনি আজকে আমাদের উপদেশ দিলেন বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসীর লাভ হবে তা তো ভালোই তো দেশ কিভাবে চলবে সেই উপদেশ দ্বারা আপনি কে আপনি কোন তালে বর্মিয়া সেনাবাহিনীর কাজকে দেশে পলিসি নির্ধারণ করা দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের আপনারা মাঠে আছেন ইন এইট টু সিভিল পাওয়ার আপনারা হলেন দেশের পাহারাদার পাহারাদারই থাকেন আপনি বলেন সেনাবাহিনী ডিসিপ্লিন ফোর্স তো আপনার নিজের ডিসিপ্লিন কই আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনা প্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে এটি আপনার কাজ দুই নাম্বার আপনি যদি জনগণকে ভয় দেখা বলে যে ডিসিপ্লিন ফোর্স কোন পথে পরিচালনা করবেন না কি বুঝাইতে চাইলেন আপনি ক্ষমতা দখল করবেন দখল করে দেখেন আপনার অবস্থা তো খালেদ মোশারফের সাথে খারাপ হবে সেই ভবিষ্যৎবাণী ছাত্র জনতা পক্ষ থেকে কয়া দিলাম আপনি হাসিনার পুয়াদবনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনা প্রধান রাখিছে কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না বাকা সাহেব নইলে জনতার রোশানলে পড়া ইতিহাসে প্রথম সেনা প্রধান আপনি হবেন এ বিষয়ে সাবধান কইরা দিলাম আপনি গেছেন বিদিয়ার হত্যাকাণ্ডে শহীদের স্মরণে নবঘোষিত শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে তাই না এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী আগামীতে এরকম ঘৃণ্য হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে আপনি তো উঠে গেছিলেন হ্যাঁ আপনি যখন মেজরা তাই না ভেতরে মারা যাচ্ছে আপনি তো কিছুই করেন নাই আপনার বস ব্রিগেডিয়ার হাকিম নানক আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে দেখা যায় হ্যাঁ আপনি বলবেন কিভাবে বিদ্রোহে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন তা না করে আপনি নিজের প্রচার অনলাইন চালাইলেন সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন যা থেকে থ্রেট দিলেন এত সাহস কই পান ওকা সাহেব ইন্ডিয়া থেকে নতুন অফার পাইছেন হ্যাঁ ভালো বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে ফুল স্টপ চাইনি আপনি বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে সেফ এক্সিট দিলেন আওয়ামী লীগের তাপস নানক গং যারাই এই বিদ্রোহের গ্রোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন আপনার বস নানক আজমের সাথে গুটু করিচ্ছে ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে দেখিচ্ছেন বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল আয়না ঘরে না হয়েছিল তাদের বিষয়ে আপনি আজকে কোনো কথা বললেন না কেন নাকি তাদেরকে আমরা লাইভে এনে কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক দিকে বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ করিয়া দিব অনেক রেকর্ড আমাদের কাছে আছে আমরা এই সমস্ত বলি না কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধাবাজন বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন ওনার আমরা কাজ করতে দিই আপনি কইছেন বিডিআর এর সদস্য রক্ষণ খারাপি করেছে এখানে নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনেছে তার কি হবে শুনেন এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে পতাকা পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার

আপনি দেশ বাঁচাইবেন হ্যাঁ সার্বভৌমত্ব বাঁচাইবেন হাইসা নেই দালান মিয়া এই আপনার আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্ন চুয়াল্লিশ ধারায় এটা লেখা আছে ইংরেজিত এডিটে সাহেব পাশে দেখান ইংরেজি যেহেতু কেছে ঠিকই কেছে তাই না আমি এনে বাংলা করে দিই আমি তো ইংরেজি বুঝি না এনে লেখা আছে এই আইনের আওতাধীন কোন ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে ভাবে কোন বন্দী বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যাইতে পারে তো ঠিকই কেছে না ইংরেজিত তো তো পালানোর পর কোর্ট করছিলেন কেন হয় নাই ওকে জনগণকে কি ভূগোল বোঝান না ইতিহাস বোঝান জনগণকে কি ভাবেন নাটক এর সেনা প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বলে দিতেছি তো দালাল রে মায়ের মাইরা দেশের বাইরে

আপনার সেনাবাহিনী কখন ফেলতেছিল এই সেলটা আপনাদের সেনাবাহিনী লোকদের পরিচালনা করা হইতো তাই না হিসাব কইরা কথা কইবেন ওয়াকার সাহেব আপনারে সিলমারার টাইম এসে গেছে আয়নাগরের মতো যে সমস্যা টর্চার সেল আপনি সেনাবাহিনীতে રાખીছেন বাইদের মূল হতদের রক্ষা আপনি যে ভূমিকা সে বিষয়ে আর্মি অ্যাক্টের 1952 ধারা 51 তে কি কোয়া আছে ইংরেজিতে হ কি কোয়া আছে এডিটা সাহেব দেখান পাশে ইংরেজিতে যেটা কইছে কোয়া কشه ঠিকই কইছে তাই না তো আমরা তো আর ইংরেজি বুঝি না আমরা বাংলা কইরা দেখি হ্যাঁ কি কইছে এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোন ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে যার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোন লঘু শাস্তি প্রদান করা যেতে পারে হ্যাঁ সৈনিক ভাইরা দেখেছেন দেখেছেন সেনা আইনে কি আছে আপনাদের জেনারেলরা কি করেছে দেখেছেন অনেক সুযোগ দিচ্ছি আপনার আপনি দেশের কাজ না কইরা হাসিনার ইন্ডিয়ার আর আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করতেছেন তা আপনি তো ফিজিক্যালি আনফিট আপনার হাটের নাকি সমস্যা তো কি সমস্যা আপনি কিভাবে সেনা প্রধান হয়েছেন তা কি আমরা জানি না সৈরাসারের আত্মীয় কোটায় আপনি সেনা প্রধান হইছেন হাসিনার আত্মীয় কোটায় আপনার নিরপেক্ষ ভোট দেওয়া স্বাস্থ্য পরীক্ষার আহ্বান জানাইতেছি দেশের সার্বভৌমত্ব আপনার মতো দুর্বল হৃদয়ের ভারতবাদী সেনা প্রধান দেওয়া হবে না ভয় আমরা দেখাইতে পারি ভয় আমাদের চিরজীবনই দেখাইছে হ্যাঁ ভয়ে ভয়ে ভয় জীবনটাই কেটে গেছে ভয় হাসিনাও দেখাইছিল ওই ভয়ে আমাদের দেখায় না খাড়া হইয়া দাঁড়াইতে পারেন না দুর্বল হাট মোটা ভুড়ি আবার ডর দেখান হ্যাঁ আসলে ডরাইছি আপনি তো আজ ইনারে তেলাইতে তেলাইতে জীবন অষ্টাগত শহীদ সেনা দিবসের বক্তব্যে বললেন আমার সাথে ডক্টর ইনসের কথা হয়েছে তো মাননীয় প্রধান উপদেষ্টা কি আপনার খালু লাগে শাশুড়িকে তো আম্মা দেখতেন এখন সম্মানের এত অভাব কেন সরকারকে মানতে ইচ্ছা করে না নাকি সরকার পছন্দ হয় নাই আমাদের জনগণের আপনাকে পছন্দ ছিল না প্রফেসর ইনসার কারণে আপনার কিছু বলি নাই কিন্তু আপনার স্বভাব তো আম লিগের মতো আসেন আপনারা মিলিটারি একাডেমি শিখাইতে যেটা পারে যেতে আজকে শিখাই দিই আসেন আমাকে সাহেব আপনারা এনা ক্লাস নেই একটু ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট দেখি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট হইল সেই আইন যার দ্বারা সরকারের বিভিন্ন পদের পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয় কে কার চাইতে বড় সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার অবস্থান দুই নাম্বারে আপনার অবস্থান বারো নম্বরে তাও পরিষদ সচিবের পরে তার মানে আপনি এক বক্তব্যে দুইটা বেয়াদবি করেছেন প্রথম বেয়াদবি আপনি মাননীয় প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনুস বেলা সম্বোধন করেছেন আবার আরো বলছেন যে সকল প্রতিষ্ঠান ভেঙে পড়ছে শুধু সেনাবাহিনী টিকে আছে আপনি এই কথা দিয়ে পুরো সিভিল প্রশাসনকে অপমান করেছেন যার প্রাতিষ্ঠানিক অভিভাবক মন্ত্রী পরিষদ সচিব আপনি আপনার দুইজন সুপিরিয়ারকে অপমান করেছেন আপনার এই সাহসকে দিল ওয়ারেন্ট অব প্রেসিডেন্স ভাঙা এইটা আপনি চাকরি বিধি লঙ্ঘন করেছেন আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্ন ধারা ৩৩ মতে ইংরেজি যেহেতু কেছে ঠিকই কেছে তাই না পাশে লিখে দেন তো আমরা তো ইংরেজি বুঝি না আমরা না বাংলা কই তাই না আজ একটা জিনিস কম তো ওয়াকা আপনার বাবা তো একটা শ্রদ্ধা ভাজন আইনজীবী ছিলেন বিচারক ছিলেন তো আপনি আইনের কিছুই তো শিখেন নাই আপনার বাপেরও যদি কিছু শিখলেন নি তা একটা কাম হইলেন তো এই এলাকা আছে এই আইনের আওতাধীন কোন ব্যক্তি যদি তার উদ্ধতন কর্মকর্তা যিনি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মন্ত্রী পরিষদ সচিব

উপরে আইনটা প্রয়োগ হবে না। তাই এইসব বিধানের একটাই সমস্যা তা হইলো যে সেনা আইনের অজুহাত সেনা প্রধানের উপরে সেনা আইন প্রয়োগ করবে কে সেটা বড় প্রশ্ন কিন্তু এর সমাধান আছে আমার কাছে গেল সব প্রবলেমের আছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যাদের

আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রতি অনুরোধ ওয়ান ইলেভেনের সময় যত সেনা কর্মকর্তা মাঠে দায়িত্ব ছিল তাদের সম্পদের অনুসন্ধান করেন সব খুঁজে টেনে টেনে বের করেন হ্যাঁ ওইটা সম্পদ ধরে টান দিবেন সব সোজা রুলারের মতো সোজা হয়ে যাবে আওয়ামী লীগের সময় পদোন্নতি পাওয়া কর্নেল র্যাঙ্কের উপরে সবার উপরে অনুসন্ধান চালান যারা সড়ক এবং জনপদের প্রকল্প পরিচালক ছিল তাদের এই অনুসন্ধানের আওতায় আনেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে সব সমস্যার সমাধান আছে চাও মন্ত্রী পরিষদ সচিব আর প্রধান মুখ্য সচিব আপনাদের নেতৃত্বে সিভিল প্রশাসনকে যে কার্যকর বলছে প্রতিবাদ করেন আপনাদের দিকে সিভিল প্রশাসন তাকায় আছে আপনারা নির্বাচনে কুশিলবদের চাকরি সুত করছেন এতে প্রশাসনের সম্মান বাড়ছে এমন লজ্জাজনক মন্তব্যের প্রতিবাদ করেন আমরা এই ক্ষেত্রে সিভিল প্রশাসনের পক্ষে জনতা তার সেবকদের সম্মান দিতে চায়। জুলাই বিপ্লবের গণহত্যায় যে বাহিনী জনগণের উপর গুলি চালাইছে তাদের থেকে দেশ গঠনার সার্বভৌমত্বের লেকচার পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের সবচেয়ে বড় প্রহসন আপনি দুর্বল হৃদয়ের মানুষ হইতে না যায় রাজনীতির মাঠ বড় পিচ্ছিল এখানে খেলা অত সহজ না আঠারো বছর থেকে আপনি যখন লেপ্রাইট করেছিলেন তখন আমরা রাজনীতির রাজা হুজির মারি বাংলাদেশে ইন্ডিয়ানি করার কোনো দল কোন ইনস্টিটিউট টিকতে পারবে না পিরিয়ড হাসিনা পারেনি পুলিশের অ্যাপ বিজেপি পারেনি সেনা শাসনের ডট দেখেন না ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খেয়ে বীর ছাত্র জনতাকে ডট দেখাইতে আসবেন না খালেদ মোশারফ কলে হৈপার থেকে ডাক দিবে উইও হার করলি সবের ইন্ডিয়ান সালসা খেয়া আবার আমি শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল ওই ইতিহাসে রিপিট করতে চাইলে স্বাগতম আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন হুদাই ফাল পাইবেন না আমরাও শান্তি চাই দেশে